ভাই খুন হলো কেন? বিজেপি সরকার জবাব দাও, বিজেপি জবাব দাও। দিকে দিকে বাঙালি পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। ওড়িশা সরকার জবাব দাও, ওড়িশার বিজেপি সরকার জবাব দাও। বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে লড়াই চলছে। সাবির ভাইয়ের খুনির ফাঁসির দাবিতে এই লড়াই চলছে। তিলোত্তমার খুনি ধর্ষকদের ফাঁসির দাবিতে লড়াই চলছে। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে লড়াই চলছে। বাংলা জুড়ে বহিরাগত ক্রিমিনাল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। বাংলা জুড়ে বহিরাগত ক্রিমিনাল খুনি ধর্ষক বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। বাঙালি বোনের ধর্ষক এবং খুনিদের শাস্তির দাবিতে বাংলা পক্ষ লড়ছে, এই অবস্থান বিক্ষোভ চলছে। বাঙালি ভাই সাবিরের খুনের দোষীদের ফাঁসির দাবিতে লড়াই চলছে। দিকে দিকে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। ওড়িশা সরকার জবাব দাও। হরিয়ানার বিজেপি সরকার জবাব দাও। এখানে 1.5 কোটি বাইরে লোকজন কাজ করছে, কিন্তু বাঙালিরা বাইরে গিয়ে আক্রান্ত হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। আরজি করে নির্যাতিত বোনের ধর্ষক এবং খুনিদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। সঞ্জয় রায় সিভিকে চাকরি পেল কি করে? রাজ্য সরকার জবাব দাও। বহিরাগত ক্রিমিনাল আমান রাজ হসপিটালে চাকরি পেল কি করে? রাজ্য সরকার জবাব দাও। বাংলা জুড়ে বহিরাগত ক্রিমিনাল খুনি ধর্ষক বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? বাঙালি বোনের খুনের বিচার চাই, সাবিরের খুনিদের ফাঁসি চাই, সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আমান রাজের শাস্তি চাই, অরুণ কুমারের শাস্তি চাই। বাঙালি মেয়েরা বারবার ধর্ষিতা এবং শ্লীলতাহানির শিকার হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। রাজ্য জুড়ে বহিরাগত ক্রিমিনাল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। গুটকা সঞ্জয় রায় সিভিকে চাকরি পেল কেন? রাজ্য সরকার জবাব দাও। আমান রাজ হসপিটালে চাকরি পেল কেন? রাজ্য সরকার জবাব দাও।
এই আমান রাজের শাস্তির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। এই সঞ্জয় রায়দের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। সাবির ভাইয়ের খুনিদের ফাঁসির দাবিতে বাংলা পক্ষ লড়ছে। মালদায় বন্যায় ক্ষতিগ্রস্ত 2 লাখ বাঙালির স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলার মালদায় এত বড় বন্যা নিয়ে সব দল মিডিয়া চুপ কেন? জবাব দাও। মালদার বন্যা নিয়ে সবাই চুপ কেন? জবাব দাও। পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, সব দল চুপ কেন? সব দল জবাব দাও। ওড়িশায় বাঙালিরা আক্রান্ত হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। হরিয়ানায় বাঙালি শ্রমিক ভাই সাবির খুন হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাঙালি নারীদের নিরাপত্তার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। বাংলার নারীদের নিরাপত্তার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? গর্গদা, পিন্টুদা, এটাই খুলে পড়ে গেল।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে? We want, we want, we want, we want, we want, we want. বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। আরে আমার বোনের বিচার চাই, আরে আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। আরে আমার বোনের বিচার চাই, আরে আমার বোনের বিচার চাই। অনেক হলো প্রহসন, আমার বোনের বিচার চাই। অনেক হলো রাজনীতি, আমার বোনের বিচার চাই।
আমার বোনের বিচার চাই। We want, we want, we want, we want, we want, we want, we want. আমার বোনের বিচার চাই, আর আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই। ওই পশুগুলোর ফাঁসি চাই, আরে পশুগুলোর ফাঁসি চাই, আরে সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আর বহিরাগত গুটখার ফাঁসি চাই, ওই ক্রিমিনালটার ফাঁসি চাই। আরে বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, আরে কবি গুরুর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, আরে কবি গুরুর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। তাই এই পশুগুলোর ফাঁসি চাই, এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আমার বোনের বিচার চাই, আর আমার বোনের বিচার চাই। We want, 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 we want. আমার বোনের বিচার চাই। অনেক হলো প্রহসন, আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। অনেক হলো রাজনীতি, আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। আর আমার ভাইয়ের বিচার চাই। হরিয়ানায় আক্রান্ত আমার ভাইয়ের বিচার চাই। দিকে দিকে বাঙালি আক্রান্ত হচ্ছে কেন? আমার ভাইয়ের বিচার চাই। বিনা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। তোমার আমার একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। তোমার আমার একটাই স্বর, দাদা দিদির একটাই স্বর, আরে ওই বোনটার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর। আর মুখ খোলো সিবিআই, আর আমার বোনের বিচার চাই।
আরে মুখ খোলো সিবিআই। আরে 27 দিন বড় সিবিআই চুপ কেন? সিবিআই জবাব দাও। আমার বোন কি বিচার পাবে না? সিবিআই জবাব দাও। রাজনীতি নয়, আমার বোনের বিচার চাই। 27 দিন পার হয়ে গেল, সিবিআই জবাব দাও। সঞ্জয় রায় ছাড়া আর কোনো কেউ গ্রেপ্তার হলো না কেন? সিবিআই জবাব দাও।
আরে মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। ধর্ষকদের শাস্তি চাই। মুখ খোলো সিবিআই, ধর্ষকদের শাস্তি চাই। খুনির শাস্তি চাই। সঞ্জয় রায়ের ফাঁসি চাই। মুখ খোলো সিবিআই, আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। 27 দিন বড় সিবিআই চুপ কেন? সিবিআই জবাব দাও। খুনিদের গ্রেপ্তার না করে রাজনীতি করছে কেন? সিবিআই জবাব দাও। খুনি ধর্ষকদের গ্রেপ্তার না করে সিবিআই রাজনীতি করছে কেন? সিবিআই জবাব দাও। আমাদের বোন কি বিচার পাবে না? সিবিআই জবাব দাও। সঞ্জয় রায় ছাড়া কাউকে গ্রেপ্তার করলো না কেন? সিবিআই জবাব দাও। তদন্তের নামে প্রহসন হচ্ছে কেন? সিবিআই জবাব দাও। তদন্তের নামে প্রহসন মানছি না, মানবো না। কোন প্রহসন মানি না। সঞ্জয় রায়ের ফাঁসি চাই, খুনি ধর্ষকদের ফাঁসি চাই, সাবির ভাইয়ের খুনির ফাঁসি চাই। বাংলা পক্ষ বাঙালি স্বার্থে লড়ছে, বাঙালি নারীদের নিরাপত্তার স্বার্থে লড়ছে, বাংলার নারীদের নিরাপত্তার স্বার্থে বাংলা পক্ষ লড়ছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের স্বার্থে বাংলা পক্ষ লড়ছে। প্রীতিলতার এই মাটিতে বহিরাগত ক্রিমিনালদের ঠাঁই নাই। বিবেকানন্দের এই মাটিতে গুটকা ক্রিমিনালদের ঠাঁই নাই। রবি ঠাকুরের এই মাটিতে বহিরাগত ধর্ষকদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে সঞ্জয় রায়দের ঠাঁই নাই। বীণা দাসের এই মাটিতে আমন রাজদের ঠাঁই নাই। প্রীতিলতার এই মাটিতে অরুণ কুমারদের ঠাঁই নাই। মাতঙ্গিনীর এই মাটিতে সঞ্জয় রায়দের ঠাঁই নাই। বাঙালির এই মাটিতে গুটকা ক্রিমিনালদের ঠাঁই নাই। বাঙালির এই মাটিতে আরজিকরের ধর্ষক খুনিদের ঠাঁই নাই। বিচারের দাবিতে বাংলা পক্ষের এই অবস্থান বিক্ষোভ চলছে। বাঙালি নারীদের নিরাপত্তার দাবিতে বাংলা পক্ষের এই অবস্থান বিক্ষোভ চলছে। জয় বাংলা। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ঠুকে বলো ছাতি, ঠুকে বলো ছাতি। We want, we want, we want, we want, we want. আমার বোনের বিচার চাই। 27 দিন হলো পার, আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। প্রমাণ লোপাট করলো যারা, মুখ খোলো সিবিআই। আমার বোনের বিচার চাই। যারা প্রমাণ লোপাট করলো তাদের ধরছে না কেন সিবিআই, জবাব দাও। আরে যারা প্রমাণ লোপাট করেছে তাদের ধরছো না কেন সিবিআই, জবাব দাও। বীণা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বীণা দাসের এই মাটিতে সঞ্জয় রায়ের ঠাঁই নাই। আরে মাতঙ্গিনীর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বীর সুভাষের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বীর সুভাষের এই মাটিতে আমন রাজের ঠাঁই নাই। বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। আরে বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। আরে বীণা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। বীর সুভাষের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আর সমাজ সংস্কারক রাজা রামমোহনের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। বিদ্যাসাগরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। পরিযায়ী শ্রমিক ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরে হরিয়ানায় খুন বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এই লড়াই চলছে, চলবে। এই লড়াই চলছে, চলবে। বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। আরে বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। We want, we want, we want. আমার বোনের বিচার চাই। আরে মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই। আরে অনেক হলো প্রহসন, মুখ খোলো সিবিআই। আরে 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। আরে আমার বোনের বিচার চাই। আর তোমার আমার একটাই স্বর, justice for RG Kar, justice for RG Kar. আর মালদার ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে।
খুন বাঙালির বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। বাংলা পক্ষ লড়ছে, লড়বে। বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরে বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এই লড়াই চলছে, চলবে। এই লড়াই চলছে, চলবে। যতদিন না বোন বিচার পায় এই লড়াই চলছে, চলবে। বাংলা পক্ষে এই লড়াই চলছে, চলবে। জয় বাংলা, জয় বাংলা। আরে হরিয়ানায় পরিযায়ী খুন বাঙালি খুনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আজ করে বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এ লড়াই চলছে, চলবে। এ লড়াই চলছে, চলবে। We want, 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 we want. আমার বোনের বিচার চাই। আরে আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই। আরে সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এই আমান রাজের ফাঁসি চাই, এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। আরে এই বহিরাগত জন্তু সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এই বহিরাগত জন্তু আমান রাজের ফাঁসি চাই। মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। আরে আমার বোনের বিচার চাই। আরে 27 দিন হলো পার, আমার বোনের বিচার চাই। অনেক করলে প্রহসন, আমার বোনের বিচার চাই। আর রাজনীতি বুঝি না, আমার বোনের বিচার চাই। ধর্ম টর্ম খুঁজি না, আমার বোনের বিচার চাই। আরে আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই, আরে কথা বলো সিবিআই, আরে কথা বলো সিবিআই। বাংলা পক্ষ রাজপথে বাঙালি শত্রু হুঁশিয়ার। আরে বাংলা পক্ষ রাজপথে এই ধর্ষকগুলো হুঁশিয়ার, এই ধর্ষকগুলো হুঁশিয়ার, এই জন্তুগুলো হুঁশিয়ার, এই আমান রাজগুলো হুঁশিয়ার, এই সঞ্জয় রায়গুলো হুঁশিয়ার। এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। অনেক হলো রাজনীতি, এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। বাংলা পক্ষ রাজপথে এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই। We want, we want, we want, we want, we want, we want. এই ধর্ষকগুলোর ফাঁসি চাই, এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই, এই আমার ভাইয়ের বিচার চাই, এই হরিয়ানায় খুন আমার ভাইয়ের বিচার চাই। আরে হরিয়ানায় আক্রান্ত আমার ভাইয়ের বিচার চাই, এই উড়িষ্যায় আক্রান্ত আমার ভাইগুলোর বিচার চাই।
আমার ভাইগুলোর বিচার চাই, আরে আমার বোনের বিচার চাই। মুখ খোলো সিবিআই। আরে 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। আরে বাঙালি পরিযায়ী খুন, আমার বাঙালি ভাইয়ের বিচার চাই। হরিয়ানায় আমার বাঙালি ভাইয়ের খুন, ভাইয়ের বিচার চাই। আরে মুখ খোলো সিবিআই। আরে 27 দিন হলো পার, মুখ খোলো CBI. We want, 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 আরে we want, we want. তোমার আমার একটাই স্বর, তোমার আমার একটাই স্বর, আর তোমার আমার একটাই স্বর, আর দাদা ভাইয়ের একটাই স্বর, আর জনগণের একটাই স্বর, আর ছাত্রছাত্রীর একটাই স্বর, আরে বাঙালির একটাই স্বর, বাঙালির একটাই স্বর। এই বীণা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, কবি গুরুর এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, বীর সুভাষের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, রবি ঠাকুরের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, আর রবি ঠাকুরের এই মাটিতে এই সঞ্জয় রায়ের ঠাঁই নাই, রবি ঠাকুরের এই মাটিতে এই ধর্ষকদের ঠাঁই নাই, এই পশুগুলোর ঠাঁই নাই, এই আমান রাজের ঠাঁই নাই, এই রিঙ্কু গুপ্তের ঠাঁই নাই, এই কোন জন্তু জানোয়ারের ঠাঁই নাই। বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরে বাঙালি তোমার ভয় নাই, আরে বাঙালি তোমার ভয় নাই, আরে বাঙালি তোমার ভয় নাই, আরে বাংলা পক্ষ রাজপথে বাঙালি তোমার ভয় নাই, আরে বাংলা পক্ষ রাজপথে বাঙালি তোমার ভয় নাই। বীর সুভাষের এই মাটিতে এই ধর্ষকদের ঠাঁই নাই, বীর সুভাষের এই মাটিতে এই ধর্ষকদের ঠাঁই নাই, আরে কমলা ভট্টাচার্যের এই মাটিতে এই ধর্ষকদের ঠাঁই নাই, আরে বীণা দাসের এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই, আরে প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নাই। আরে বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। আরে বাঙালি বোনের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এই লড়াই চলছে, চলবে। এই লড়াই চলছে, চলবে। মুখ খোলো সিবিআই, মুখ খোলো সিবিআই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। 27 দিন হলো পার, মুখ খোলো সিবিআই। আরে ধর্ষক তোমার কে হয়?
সিবিআই জবাব দাও, ধর্ষক তোমার কে হয়? সিবিআই জবাব দাও, এই ধর্ষক তোমার কে হয়? এই ধর্ষক তোমার কে হয়? এই সিবিআই জবাব দাও, এই ধর্ষক তোমার কে হয়? এই ধর্ষক তোমার কে হয়? তাহলে 27 দিন হলো পার মুখ খোলো সিবিআই, আরে মুখ খোলো সিবিআই। 27 দিন হলো পার মুখ খোলো CBI. We want, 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 we want. বাঙালি ভাইয়ের বিচারের দাবিতে বাংলা পক্ষ লড়ছে, লড়বে। এ লড়াই চলছে, চলবে। এ লড়াই চলছে, চলবে। তাই এই ধর্ষকটার ফাঁসি চাই, এই আমান রাজের ফাঁসি চাই, এই সঞ্জয় রায়ের ফাঁসি চাই, আর আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, এই হলদিয়া আক্রান্ত আমার ভাইয়ের বিচার চাই। আরে হরিয়ানায় আমার বাঙালি ভাইকে মারা হলো কেন? এই শাসক দল জবাব দাও। আরে বিজেপি সরকার জবাব। হরিয়ানা আমার বাঙালি ভাই আক্রান্ত হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। হরিয়ানা আমার বাঙালি ভাই আক্রান্ত করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। ধিক ধিক বিজেপি সরকার ধিক্কার, বিজেপি সরকার ধিক্কার, হরিয়ানা সরকার ধিক্কার, উড়িষ্যা সরকার ধিক্কার। উড়িষ্যায় বারবার করে বাঙালি আক্রান্ত হচ্ছে কেন? উড়িষ্যা সরকার জবাব দাও। আপনারা সকলে জানেন, ভারতের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ যেদিন আরজি করে এই অমানবিক ঘটনা ঘটেছিল তারপর দিন থেকে বাংলা পক্ষ রাস্তায় নেমেছে। এই নিয়ে মোটামুটি বাংলা পক্ষ 50 বার রাজ্যের বিভিন্ন প্রান্তে বাঙালি বোনের বিচারের দাবিতে রাস্তায় নেমেছে। কিন্তু আমরা জানি না কি এমন কি কারণ যার জন্য সিবিআই অর্থাৎ আমাদের ভারত রাষ্ট্রের সবচেয়ে বড় তদন্তকারী সংস্থা মুখ চুপ করে রেখে দিয়েছে, আমরা জানি না কেন এখন পর্যন্ত যে দোষী, এখন পর্যন্ত যে গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায়, তার কেন ফাঁসির দাবি উঠছে না আমরা জানি না। আমরা জানাতে চাই শুধু বাঙালি ভাই বাঙালি বোন আমাদের নয়, তিলোত্তমা নয়, এছাড়াও উড়িষ্যার মাটিতে বারবার করে বাঙালি আক্রান্ত হচ্ছে, সেদিন থেকে বাংলা পক্ষ রাস্তায় রয়েছে। এছাড়াও কিছুদিন আগে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার, হরিয়ানায় আমাদের বাঙালি ভাই সাব্বির মল্লিককে মেরে ফেলা হয়েছে। আমরা দ্বিচারিতা করি না, আমরা যেখানেই বাঙালি আক্রান্ত হয় সেখানেই আমরা ঝাঁপিয়ে পড়ি। তাই যখন কলকাতায় তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করা হয়েছে সেদিনকে থেকে যখন আমরা রাস্তায় নেমেছি, তেমনি উড়িষ্যায় যখন বাঙালি ভাই আক্রান্ত হয়েছে সেদিন থেকে আমরা প্রতিবাদ জানিয়েছি। উড়িষ্যা ভবনে গিয়ে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। এবং এই হরিয়ানায় আমাদের বাঙালি ভাই সাব্বির মল্লিক যে খুন হয়েছে তার প্রতিবাদে আমরা আজকে এখানে একটা অবস্থান বিক্ষোভ করছি। আমাদের দাবি স্পষ্ট, আমরা বাঙালি বোনের যেমন বিচার চাই, তেমনি আমাদের বাঙালি ভাই যেভাবে খুন হয়েছে হরিয়ানায়, এছাড়া বিভিন্নভাবে যেভাবে আক্রান্ত হচ্ছে বাঙালি ভাই বিভিন্ন রাজ্যে, আমরা তার প্রতিবাদে এই অবস্থান বিক্ষোভ করছি এই ধর্মতলা চত্বরে। এবং সকলকে আহ্বান জানাচ্ছি, সকলে এই উভয় দিক মানে অর্থাৎ প্রত্যেকটা দিক মাথায় রেখে প্রতিবাদে সামিল হন। আমাদের বাঙালি বোনের যেমন বিচার চাই, তেমনি আমার বাঙালি ভাই যে হত্যা হয়েছে হরিয়ানায় তারও আমরা বিচার চাই এবং তা খুব দ্রুত চাই। আমরা ঢিলেমি চাই না, আমরা এই গড়িমসি ভাব চাই না, আমরা খুব দ্রুত আমরা বিচার চাই। এবং সেই দাবিতে আমাদের আন্দোলন চলছে এবং এই আন্দোলন রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন বাংলা পক্ষ উত্তর থেকে দক্ষিণ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহার থেকে শুরু করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি সর্বত্র প্রতিবাদ জানাচ্ছে এর প্রতিবাদে। এবং আমরা এই মঞ্চ থেকে আপামর বাঙালিকে আহ্বান জানাচ্ছি, আপনারাও আমাদের এই প্রতিবাদে সামিল হন এবং এই আওয়াজের তীব্রতা আরো বাড়ান। আমি এরপরে কিছু বলবার জন্য সায়ন মিত্রকে ডেকে নিচ্ছি। সায়ন মিত্র আসুন।
জয় বাংলা। ধর্মতলার বুকে বাংলা পক্ষ আজ বাঙালির অস্তিত্বের লড়াইয়ে পথে নেমেছে। অস্তিত্ব শুধুমাত্র বেঁচে থাকায় নয়, মাথা উঁচু করে শিরদাঁড়া সাথে নিয়ে বেঁচে থাকা এবং নিজের মাটিতে দিন হোক বা রাত, কোনো ভয় ছাড়া ছেলে হোক বা মেয়ে, যে কোনো জায়গায় বাঙালি মাথা উঁচু করে থাকবে, এটাই স্বাভাবিক। এই স্বাভাবিকতাকে যারা অস্বাভাবিক বানাতে চাইবে তাদের বিরুদ্ধে আজকে আমাদের সোচ্চার আওয়াজ। আমরা সকলে জানি বিগত 9 আগস্ট আমাদের বোনের, আমাদের দিদির আরজি করে কি ঘটনা ঘটেছে, তার জন্য বিচার, জাস্টিস আমরা সকলে চাই এবং একটি শুভবুদ্ধি সম্পন্ন সংগঠন হয় সেই দিনের পর থেকে আজ অবধি আমরা প্রত্যেক দিন কোনো না কোনো জেলা সংগঠন রাস্তায় থেকেছি। আমরাও আপামর জনগণের মতো চেয়েছি যেন আমাদের বোন সুবিচার পাক এবং এখনো সেটাই চাই। কিন্তু আমরা কখনো কোনো জিনিস বানিয়ে গল্প বলতে পারবো না। বর্তমানে তদন্ত সিবিআই এর হাতে আছে এবং বিচার আছে সুপ্রিম কোর্টের হাতে। তাই আমরা সিবিআই এর কাছে প্রশ্ন করব, আমরা সিবিআই কে বলবো যে এত দিন হয়ে গেল তাও এখনো কেন কেউ গ্রেপ্তার হলো না। আমরা সিবিআই কে বলবো, সিবিআই তোমার কিসের ভয়, ধর্ষক কি তোমার কেউ হয়? আমরা বলবো সিবিআই কে, আমরা সিবিআই কে প্রশ্ন করব যে একমাত্র খুনি এবং ধর্ষক যাকে কলকাতা পুলিশ ধরেছে, যার বিরুদ্ধে প্রমাণ পাওয়া গেছে এবং সেই প্রমাণ কেন্দ্রীয় সরকারের ল্যাব থেকে এসছে, অর্থাৎ তার ফিঙ্গারপ্রিন্ট বা অন্যান্য যা প্রমাণ সেটা পাওয়া গেছে, অর্থাৎ সে সত্যিকারের খুনি বা ধর্ষক। আমরা বলতে চাই, যদি আর কেউ থেকে থাকে তাহলে তাকে কেন ধরা হচ্ছে না?